দূর করতে হবে। পরিশেষে আমি সম্মানিত মেহমানদেরকে এই বিষয়ে ধন্যবাদ জানাই এবং শিক্ষার্থীদেরকে এই গরমের ভিতরে খুব সুন্দরভাবে কথা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং অনুষ্ঠান শেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই নাস্তা দিয়ে তারপর বেরোবো, হবে?
মুহূর্তে বিশেষ করে আহ্বান করছি এস এম কুতুবউদ্দিন ভাইকে, উপসহকারী কৃষি অফিসার, এই পরিবেশ বিষয়ে ওনাকে।
আরো উপস্থিত আছেন উপসহকারী কৃষি কর্মকর্তা এস এম কুতুবউদ্দিন এবং আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এছাড়া উপস্থিত ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং মেহেরপুর সমাজ পরিবেশ উন্নয়ন সংগঠনের সংঘের সভাপতি এবং আজকে যাদেরকে নিয়ে এই অনুষ্ঠান সেই সব স্কুলের শিক্ষার্থীবৃন্দ সবাইকে উপজেলা কৃষি অফিস মেহেরপুর সদরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসসালাম আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি যে কথা আছে যে ঘুমিয়ে আছে শিশু পিতা সব শিশুদের অন্তরে। আসলে আজকে শিশু হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আজ থেকে তেরো চোদ্দ বছর আগে আমি ছিলাম এই জায়গায় যেখানে তোমরা।
আলোর গতিবেগ বেশি না শব্দের গতিবেগ বেশি? হ্যাঁ, আলোর গতিবেগ বেশি। শব্দের তো তিনশো তিরিশ, তাই না, মিটার পার সেকেন্ড। তার আলোর কত? টেন টু the পাওয়ার, হ্যাঁ, three into ten to the power eight, মানে থ্রির পরে আরো আটটা শূন্য। তুমি যে বজ্রপাত ইয়েটা দেখছো, বিদ্যুৎটা দেখছো কত হাজার কিলোমিটার দূরে, তাই না? আর শব্দের গতিবেগ আছে তিনশো তিরিশ, অনেক কম। তাহলে তুমি আগে কোনটা দেখবে? আগে বিদ্যুৎ চমকানো দেখবা, তারপরে তোমার হচ্ছে শব্দটা শুনবে। এইটা বলে থার্টি থার্টি রুলস। কি বলে? Thirty thirty rules. তার মানে যখন তুমি বিদ্যুৎ চমকানো দেখবে তার তিরিশ সেকেন্ড পরে এই বজ্রপাতটা হবে, বাস্তবে একটা শব্দ শুনতে পাবে। কত সেকেন্ড পরে? তিরিশ সেকেন্ড পরে একটা শব্দ শুনতে পাবে, বজ্রপাত হবে। তাহলে কি করতে হবে? আমাদের থার্টি থার্টি রুলসে বলছে যে তুমি এরকম পড়ে গেছো ইয়েতে, আশেপাশে আর কিছু নাই, সাথে সাথে।